ব্রেকিং ব্রেকিং ব্রেকিং। প্রিয় দর্শক, আজকে বড় একটি সুসংবাদ আপনাদেরকে শোনাবো, খুবই ইম্পর্টেন্ট একটি। সেটি হচ্ছে আগামী নির্বাচনে সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটি খুবই চমৎকার একটি উদ্যোগ, কারণ ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে কিন্তু একটি বিশাল শক্তি ডিভাইড হয়ে যাবে। তাই আগামী নির্বাচনে সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ইসলামী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিধারী যে দলগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে জামাতে ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঐক্যবদ্ধ হওয়া নিয়ে ইসলামিক দলগুলোকে নিয়ে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কি বলেন, চলুন আপনাদেরকে বিস্তারিত শোনাচ্ছি।
জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে। এই জায়গায় কোনো বিভাজন চলবে না।
তিনি এখানে খুবই ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন, জাতির স্বার্থে এখানে সবাইকে এক কাতারে আসতে হবে, এখানে কোনো বিভাজন বিদ্বেষ চলবে না। খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন।
একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয়, আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাথার উপর সবাই মাতব্বরি করে।
তিনি এখানে আরেকটি ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন ঐক্যবদ্ধ বিষয়ে। একটা জাতি যখন ঐক্যবদ্ধ হবে তখন পুরো জাতি তাদেরকে সম্মান করবে, আর যখন একটা জাতি বিভক্ত হবে তখন পুরো জাতি তাদের মাথার উপর মাথা ভরি করবে। খুবই ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন।
এবং এতে ওই জাতির শুধু ক্ষতির পরিমাণ বাড়ে, এ জাতি লাভবান হয় না। আজকে বড় প্রয়োজন আমাদের ঐক্যের। আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে, ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে, আমি বলবো যে এগুলো আমরা ভুলে যাই।
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার কথা বলেছেন তিনি যে অতীতে আমাদের মধ্যে ইসলামিক দলগুলোর মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল, যে সকল বিষয় আমাদের মধ্যে একটা বিবাদ বিবেচন ছিল, সেগুলোকে আমরা দূর করে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। খুবই সুন্দর আহ ঐক্যবদ্ধতার পক্ষে যে তিনি খুব সুন্দর একটি কথা বলেছেন। অসংখ্য ধন্যবাদ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহকে। চলুন প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো ইসলামী আন্দোলনে সিনিয়র নায়েবে আমির জামাতে ইসলামের সাথে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে কি বলেছেন।
চলুন।
জামাতের সাথে হক্কানি ওলামায়ে কেরামের যে বিরোধ আছে, যে ইখতিলাফ আছে, মতনৈক্য আছে, জামাতের এখন সুবর্ণ সুযোগ, যদি সেই মতনৈক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায়। আর যতক্ষণ পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামের সাথে মতনৈক্য না মিটাবে ততদিন পর্যন্ত জামাতের সাথে ঐক্য হওয়াটা অনেক দূরত্ব পয়দা হবে, কাছাকাছি কঠিন হয়ে যাবে।
প্রিয় দর্শক, শায়েখে চরমোনাই এখানে খুবই ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন, সেটি হচ্ছে জামাতের সাথে কওমি ঘরানার যে সকল মতভেদ রয়েছে সেগুলোকে যদি দূর করে দেয় তাহলে জামাতের সাথে ঐক্যবদ্ধ হওয়া কোনো ব্যাপার না। চলুন আর কি বলে শুনুন।
আপনি যেটা বলছেন আসলে কওমি ঘরানা ওলামায়ে কেরামের সাথে না, কিছু ব্যক্তির সাথে, তাও বৈঠকের উদ্দেশ্যে নয়, কোনো এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিলেন, সেখানে এই বিষয়ে আলোচনা করেছেন।
এবং তিনি বলেছেন যদি জামাতের সাথে কওমি ঘরানার যে সকল মতভেদ রয়েছে সেগুলোকে যদি জামাত দূর না করে তাহলে জামাতের সাথে ঐক্যবদ্ধ হওয়ার একটা গুরুত্ব আরো বেড়ে যাবে। তিনি বুঝাতে চেয়েছেন জামাতের সাথে ঐক্যবদ্ধ হওয়া আহ কোনো ব্যাপারই না, বা ইসলামের সাথে জাতির সাথে ইসলামী আন্দোলনের এই সিনিয়র নায়েবে আমিরও চাচ্ছে ঐক্যবদ্ধ হতে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখেছেন ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামের আমির সকলেই চাচ্ছে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে। আলহামদুলিল্লাহ, যদি ইসলামী সকল দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে তাহলে আগামী নির্বাচনে ইসলামী দলগুলো বিশাল একটি শক্তি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ, এবং ইসলামী দলগুলোই আগামীতে ইসলামী আহ ইসলামী দলগুলোই আগামীতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা সকলে মন থেকে দোয়া করি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করতে পারে, আল্লাহ যেন তাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। এবং ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।